এই মুহূর্তের একটি বড় আপডেট Civic Volunteer এবং ভিলেজ পুলিশ কর্মচারীদের জন্য। কি আপডেটটি রয়েছে সেটা দেখার জন্য ভিডিওটি অবশ্যই দেখতে হবে। Civic Volunteer এবং ভিলেজ পুলিশের কর্মীদের জন্য সুখবর, পুজোর বোনাসের পর এবার বাড়ল অবসরকালীন ভাতা। নবান্নের তরফে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হলো, আগে Civic Volunteer এবং ভিলেজ পুলিশের কর্মীরা অবসরকালীন ভাতা হিসেবে পেতেন 3 লক্ষ টাকা, এবার থেকে সেটা বেড়ে হবে 5 লক্ষ টাকা। চলতি বছরের এপ্রিল থেকে কার্যকরী হচ্ছে এই নির্দেশিকা। তো আগে অবসরকালীন ভাতা 3 লক্ষ টাকা পেতেন, কিন্তু এখন সেটা পাবে কত? 5 লক্ষ টাকা। 2020 সালে ঘোষণা করা হয় 60 বছর বয়স পর্যন্ত চাকরি করলে Civic Volunteer এবং ভিলেজ পুলিশের কর্মীরা এককালীন অবসর ভাতা হিসাবে পাবেন 3 লক্ষ টাকা। এরপর একাধিকবার ওই অবসর ভাতা বাড়ানোর দাবি এসেছে। কিছুদিন ধরে সরকারের অন্দরে সে নিয়ে আলোচনাও হয়েছে। অবশেষে বৃহস্পতিবার বিবৃতি দিয়ে সিভিক এবং ভিলেজ পুলিশের অবসর ভাতা বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করে দেওয়া হলো। উল্লেখ্য, দিন কয়েক আগেই রাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তরের তরফে বিবৃতি দিয়ে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বাড়ানোর কথা ঘোষণা করা হয়। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী আগে 5300 টাকা বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা, এবার তা বেড়ে হবে 6000 টাকা। এছাড়াও ভিলেজ পুলিশরাও চলতি অর্থবর্ষে 6000 টাকা পূজা বোনাস পাবেন। এটা বন্ধুরা আগের ভিডিওতে আমি বলেছিলাম 5300 টাকা আগে দেওয়া হয়েছিল, এবছরে কিন্তু 6000 টাকা সবাই পাবে।